সম্বলপুর পুকুরিয়া থানার লোকেরা রে মালদা ডিস্ট্রিক্ট বিশ্ব ভারতের লোকেরা আমি তোমাদের শুধু মানুষ রূপে তৈরি করে ছেড়ে দিই নাই আমি তোমাদের কুত্তা ছাগল বিড়াল চতুষ্পুর জন্তু পিক পতঙ্গর মতো করে তোমাদের ছেড়ে দিই নাই আল্লাহ মাহুল বায়ান আমি তোমাদের কথা বলার শক্তি দিয়েছি আলহামদুলিল্লাহ বলেন আর একটু বলেন একটু সবাই বলেন কথা বলাটা কত নিয়ামাত জানেন কত বড় নিয়ামত জানেন এই কথা আপনি অপবয় নষ্ট করেন এই কথাগুলো আপনি ফালতু ফালতু তো বলেন ওই রহিমের মার করিমের কথা বলে আপনি আড্ডা মেরে সময় নষ্ট করেন এই কথা বলাটা কত মূল্য জানেন এটা কত বড় নিয়ামত জানেন এই নিয়ামাতটা যদি আমাকে না দেওয়া হতো এই নিয়ামাতটা যদি আমাকে না দেওয়া হতো এই মনির উদ্দিনের মর্যাদা থাকতো না লজ্জা করো মুসলমান কথা বলা কত মজা এবং কথা শোনা কত মজা জানেন যদি বিশ্বাস না করেন যে কথা বলতে পারে না ওর ওর বলেন বলেন কেন যার বিবিকে বিবিকে হাত নেই সে তার হাতের মূল্য বলতে পারে যার পা নেই সে তার পায়ের মূল্য বলতে পারে যার চোখ নেই সে তার চোখের মূল্য বলতে পারে কিন্তু যে বলতে পারে না তাকে বলো বলার কি মজাব শোনার কি মজাব তাকে বলো সে বলতে পারবে না তুমি অবশ্যই পারবে সে কে রে সেই হলো ববার বিবি আমি মনিরুদ্দিন হাত দুটি যদিও না থাকে আমি মনিরুদ্দিন পা দুটি যদিও না থাকে তবু আমি মনির উদ্দিন বলতে পারি সম্বলপুরের জালসা থেকে বাড়ি চলে গেলাম বাড়ির বেল কলিংটা বাজিয়ে আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। কি সুন্দর করে একটি শব্দ দিলাম বিবি উত্তরের জবাব দিয়ে বলে ওয়ালাইকুম সালাম ও আহমাতুল্লাহ অব ময়নার বাপ আজতে কি কোনো কষ্ট হয়েছে নাকি কি বলবো রে পাগলি সফর তো জাহান্নামের একটি অংশ আজ খুব সুন্দরভাবে এসেছি ব্যাগটা হাতে নিল মহব্বত করে বাড়ির ভিতরে নিয়ে গেল তারপরে আস্তে করে মহব্বত দিয়ে বলে একটি ছোট্ট করে চা দি হ্যাঁ দিতে পারো ভাই সুন্দর করে চাটা খেয়ে আমি তার মহব্বতের কথা বলি সে আমার প্রেম প্রীতির কথা বলে কথা বলতে বলতে ফজরের আজান হয়ে যায় আমি মনির উদ্দিন নিজেই বুঝতে পারি না কথা বলার কি মজা কথা শোনার কি মজা বলো আমার আব্বা জানের আব্বা আমার আল্লাহ তার নিজেরা ভাষাই বলেন আমি তোদের মানুষ রূপে তৈরি করে ছেড়ে দি নাই আল্লাহ মাহুল বায়ান আমি তোমাদের কথা বলার শক্তি দিয়েছি ভাই গপ যেন আমার এই নিয়ামাত মূল্যবান পবিত্র কোরআনটি পড়তে পারো তবে আমি মনিরুদ্দিন আল্লাহর দেওয়া বায়ান দিয়ে আমি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত পড়েই গেলাম পড়েই গেলাম রহমান আল্লামাল হলাক হলাকাল ইনসান মাহুল বায়া। আমি পড়াই গেলাম আমি পড়াই গেলাম কিছুই বুঝলাম না পড়ে লাভ আছে লাভ আছে লাভ নাই আমার ভারত আমার আব্বা জানের আমার আল্লাহর কতই দয়ারে মা আমার আল্লাহর কতই মায়া মা আমার বান্দারা যেন আমার দেওয়া বিজ্ঞানময় কোরআন খানা পড়ে বুঝতে পারে এই জন্য আমার আল্লাহ আরও একটি মহামূল্যবান নিয়ে আমার দিলেন সেই নিয়ামাতৃর নাম কী রে সেই মিয়া মাতৃ নাম হলো বিস্মিল্লাহ রে সম্বলপুর পুকুরিয়া থানা মালদা জেলার লোকেরা রে বিশ্ব ভারতের বাংলার লোকেরা আমি তোমাদের মানুষ রূপে মডেল হিসাবে সুন্দর এবং সুন্দরী করে তৈরি করে তোমাদের ছেড়ে দিই নাই ইলমে কালিলা যেমন একটি দামি মোবাইলে সিম কার্ড ছাড়া মোবাইলটির কোনো মূল্য থাকে না থাকে আমার পকেটের যার দাম হলো বত্রিশ হাজার টাকা জালসা করার টাকা পেয়েছে কত দামি মোবাইল না ভাই অত লাই সাড়ে আট হাজার টাকা আমি একটা এক্সাম্পল দিচ্ছি আমার পকেটে মোবাইল আছে পঞ্চান্ন হাজার টাকা সামান্য একটি সিম কার্ড লাগা রয়েছে সিম কার্ডটি যদি টেনে নেওয়া যায় রে মোবাইলের কোনো মূল্য নাই মোবাইলটি যতই দামি হোক না কেন মোবাইলটি যতই দামি হোক না কেন সিম কার্ড ছাড়া যেমন কথা পৌঁছাতে পারে না মানুষ যতই উঁচা মোটা তাগড়া জোয়ান চকচকে ঝলঝলে টকটকে স্টিল বডি না কেন রে যদি তার সিম কার্ড না থাকে তার নাম হবে খ্যাপা কিন্তু ভাই সিম কার্ডটি যদি সঠিক থাকে কত সুন্দর করে লেখা আছে জোনাব হজরত আল্লামা মাওলানা আলাহাজ, কারি অমক ধমক ইজা সিজা তারপরে মনির উদ্দিন তার মানে খালি সাড়ে তিন লাইন লেখাই আছে কিসের জন্য এই হাতের কোন দাম নাই বিশ্বাস করুন এই ঠ্যাংয়ের কোন দাম নাই বিশ্বাস করুন আমার ভাইয়ের আমার বন্ধুরা আমার আল্লাহ টুকুন দিয়েছে আল্লাহর লাখ শুক্রিয়া আদায় করি এখান পর্যন্ত যদি নিয়ে নিত কিঞ্চিত পরিমাণ দুঃখ করতাম না কেন মূল্যবান আমার তিনটি আমার আল্লাহ আমাকে দিয়ে দিয়েছে এখান থেকে নিয়ে নিলে কোনো দুঃখ কত না এখন তো করি না ওই যে যা দিয়েছি তা আল্লাহ এই নিয়েই করে খেয়ে শেষ করতে পারি না কিন্তু এখান থেকে যদি নিয়ে নিত এখান থেকে যদি নিয়ে নিত এখান থেকে এতটুকু একটু নড়াচড়া করি একটু চলাফেরা করি এতটুকুও যদি নিয়ে নিত তবুও দুঃখ ছিল না কেন যে মূল্যবান মাল তিনটেই দিয়ে দিয়েছে কি সিনাই আছে কোরআন মুখে আছে বায়ান মাথায় আছে ইল মানে সিম কার্ড ইমেকানিল মোবাইলটা যতই বড় হোক না কেন রে তার সিম কার্ডটি যেন অতি ছোট্ট নিম্ন ফুধুরো কিঞ্চিত পরিমাণ একটি সিম কার্ড সাধারণ একটি মোবাইলে লাগিয়ে দিলে সাড়ে ছয়শো টাকার মোবাইলে যদি লাগিয়ে দাও সেই মোবাইল আপনার আওয়াজের আমেরিকায় পাঠিয়ে দিতে পারে তবে মূল্যবান কি রে মূল্যবান স্টিল বডি নয় ইলমে কালিলা সামান্যতম জ্ঞান আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন রে বিশ্ব জগতের নর নারীরা ফাবি কুমাতু কদ্দিপান আমি তোমাদের যে নিয়ামত দিয়েছি কোন নিয়ামতটি অস্বীকার করবে বলো সবচাইতে মহামূল্যবান তোমাদের নিয়ামত দিয়েছি ওয়ামা উতি তুম মিনাল ইলমি ইল্লা কালিলা আমি তোমাদের গাধা ঘোড়া কুকুর ছাগল বিড়াল শৃগালের মতো তৈরি করে চতুষ্পর জন্তুর মতো তোমাদের ছেড়ে দিই নাই আমি তোমাদের মস্তিষ্কর মধ্যে তোমাদের মাথার মধ্যে একটি সিম কার্ড দিয়ে দিয়েছি বাংলা ভাষাই হলো সিম কার্ড আমার আল্লাহর নাবীর ভাষাই হলো ইলম। আমার ভাইয়ের আমার বন্ধুরা তবে আমার আল্লাহ রব্বুল আলমিন এই পৃথিবীর মানুষকে যতগুলি নিয়ামাত দিয়েছেন সব চাইতে মহামূল্যবান তিনটি নিয়ামত দিয়েছেন একটি হলো কোরআন আর একটি হলো বায়ান আর একটি হলো ইলম এই তিনটি নিয়ামাতের যদি মর্যাদা দিতে পারো আমি মনির উদ্দিন আমার পকেটের কলমটা দিয়ে সম্বলপুর মহিলা মাদ্রাসায় লিখিত চ্যালেঞ্জ করে যাব আপনি আল্লাহর জামিনে বড় কল্যাণ মা আমার ভারত আমার আব্বা জানার ওই কোরআনটা দেখি আমার ভারত আপনারা আমার ডান দিকে আমার বাম দিকে আমার সামন দিকে আমার পিছন দিকে আমার চাইতে অনেকেই শিক্ষিত বুদ্ধিজীবীগণ বসে আছেন আমাকে শিক্ষায় শিক্ষিত শিক্ষা দিবেন আমার চাইতে মহা জ্ঞান নিয়ে বসে আছেন আমি মনির উদ্দিন আমাকে বলার জন্য ডেকেছেন তার জন্যই আমি মনিরুদ্দিন বলছি তবে আপনাদের বলি বলুন তো আকাশের নিচে জমিনের উপরে এই পবিত্র কোরআন কয়টা কয়টা জি ভাই একটা এই পবিত্র কোরআনের ভিতরে সুরা কয়টি এই পবিত্র ছয় হাজার ছয়শ ছষট্টি তবে ভাইজান এই পবিত্র কোরানের প্রথম সুরাটির নাম কি সুরা কেন আমরা পাতা উল্টে যাকে প্রথম লাইনে দেখতে পাবো তাকে আমরা প্রথম বলবো তাই নাকি আমার ভাইরা আরেকটি কথা আপনাদের বলি এই পবিত্র কোরআন আমার নাবির জন্মের পূর্বে ছিল কি ছিল না কে কি বলছেন বুঝতে পারি না নবীর জন্মের পূর্বে এই কোরআন ছিল কি ছিল না ছিল না কিন্তু আমি উদ্দিন বলছি এই পবিত্র কোরআন তবে কোথায় ছিল আমি উদ্দিন বলছি এই মাদ্রাসাটাই চলে যান আর কোরআনের জ্ঞান সঞ্চয় করুন আর কোরআনকেই বলুন কোরআনের मोनिरुद्दीन के भाड़ा कराने आसार दरकार नहीं मुजम्मल साहब के नियासार दरकार नहीं জর্জিস আনসারি চতুর্বেদীকে নিয়ে দরকার নাই আল্লামা মুহাদ্দিসিনকে নিয়ে দরকার নাই আমার আল্লাহ দিয়েছেন কোরআন আমার আল্লাহ দিয়েছেন বায়ান আমার আল্লাহ দিয়েছেন জ্ঞান আপনি মো চলে যান মাদ্রাসায় আর এই কোরআনের জ্ঞান সঞ্চয় করুন আর কোরআনকেই বলেন কোরআনের নবীর জন্মের পূর্বে তুই ছিলি কি ছিলি না কোরআন তার নিজের ভাষা এ আপনাকে বলে দেবে বলহু আকুরানুম माजी দুফিলুহিম মাহফুজ রে বিশ্ব জগতের নর নারীরা রে সমমলপুর লোকেরা পুকুরিয়া থানার মানুষেরা আমি নবীর জন্মের পূর্বে ছিলাম তবে আল্লাহর জামিনে ছিলাম না আল্লাহর আকাশে ছিলাম এবং যেই জায়গাটিতে আমি সংরক্ষণ ভাবে ছিলাম সেই জায়গাটির নাম হলো হে মাহফু এই কোরআন বলো তুমি লৌহে মাহফুজ থেকে কখন এসেছ কোরআন আপনাকে তার নিজের ভাষাই বলে দেবে ভাই আমার মায়ের আমার বোনেরা আমার নবীর জীবনে অনেকগুলি ইতিহাস এসেছে তার মধ্যে দুইটা ইতিহাস দুটো গর্তের ভিতরে এসেছে আমার আল্লাহ আমার নাবিকে বাঁচিয়েছেন গা রে হে গাড়ে সরে আমার নাবিকে যখন চতুর দিক থেকে কাফের পেদিনের আপ ঘেরোয়া করে নিল তাকে পৃথিবী থেকে বিদায় করে দেবে শহীদ করে দেবে আমার আল্লাহ একটি গর্তের ভিতরে ঢুকিয়ে আমার রসুলের হেফাজত করেছিলেন ঠিক বিশ্ববাসীকে যখন কোরআনটি নবির কাছে পৌঁছায় এই কোরআনটি এমন সংরক্ষণভাবে জিবিরাইলের হাতে দিয়ে পাঠালেন সেই দিনও নাবি আমার একটি গর্তের ভিতরে ছিলেন সেই গর্তেটির নাম হলো গারে দুটাই খালের ভিতরে আমার নামাজ পড়া আছে দুরিকাত করে গাঁড়ে হেরাতেও দুরিকাত নামাজ পড়েছি গাঁড়ে সরেও দুরিকাত নামাজ পড়েছি একদম দায়ের যে সোনা মূল বৃগের কাছকে কথা লয় আদিস করে আমি নিজে ওই জায়গাটা গর্তের ভিতরে একজনার মানে আমাকে চেঁড়ে লিয়ে যে ভরে দিলে মেলাই লোক যেছে ওখানে যতন এখন সুক্রিয়ানা দুরিকাত নামাজ পড়লাম যেখানে প্রথম কোরআন এসেছিল আর কোরআনের প্রথম সুরাটি এসেছিল সেই সুরাটি সুরা ফাতিহা নয় সুরাটি সুরান আননিসা নয় সুরা আল বাকারা নয় নবী গর্তের ভিতরে রমজান মাসের লাইলাতুল কদরের রাত্রে আল্লাহর জিকিরে ধীর

ওই তো ছিলেন না বিগার ভেন মানে আল্লাহর ধিয়ার ওই ছিলেন না বিগার হেরাতে এ ফোর কানে হামিদিন জিল হলো জিব্রিল দারাতে এ ফোর কানে হামিদি নাজিল হলো জিব্রিল দারাতে ইকরা বলে রুহুল আমিন ইকরা মানে পড়ো সূরাটির নাম হলো সূরা আলাক ইকরা বলে রুহুল আমিন নবী বলেন জানি না পড়িতে জানি না পড়িতে এ ফুরকানে হামিদ নাজিল হলো জিব্রিল দারাতে আমার আল্লাহ বলেন রে জিব তুই আমার সৃষ্টি ও নবী আমার সৃষ্টি আমি আল্লাহ তোকে বলছি তুই আগা পাছা ভাবিস না আমি আল্লাহ তোকে অর্ডার দিয়ে দিলাম আমার নাবিকে আমার নাবির বুকটাকে দুই হাত দিয়ে পাঞ্জা সেপ্টে চেপে ধর আর চেপে নবীর সিনাই কোরআনটা ভরে দে এ জিপি রাইলরা হা দুখানায় থরুল চেপেন ও বিরষিনা জিপি রাইলরা হা দুখানা থরুল চেপেন বিরষিনা এমনি করেন বি আমার লাগিলেন পড়িতে এ ফোরোকা আনে আমির এফুর কানে নাজিল হলো জিব্রিল দারাতে এপুর কানে হামিদ নাজিল হলো জিব্রিল দারাতে এই কোরআন এমন একটি মহান কোরআন এই কোরআন ভাইজান এই কোরআন সম্বলপুরের লোকেরা এই কোরআন আমার নাবিকে না দিয়ে কোন পাহাড়ের উপরে যদি দেওয়া হতো পাহাড়টা ভেঙে চুর হয়ে ধ্বংস হয়ে যেত নাবি বলেন ও খাতিজা ঠান্ডাই কাঁপে মোর কলিজা নাবি বলেন ও খাতিজা ঠান্ডাই কাঁপে মোর কলিজা ওরাও চাদর যান চলে যায় ওড়াও চাদর যান চলে যায় জরে রিজালাতে ফোর কানে হামিদ নাজিল হলো জিব্রিল দারাতে এ ফোর কানে হামিদ নাজিল হলো জিব্রিল দারাতে আমার ভাই আমার বন্ধুরা জিবিরাইল প্রথম এই সুরাতি নবীর কাছে নিয়ে আসলেন ওগো নবী পড়ো ইকরা বিসমি ইনসানামিন আলাক পড়ো তোমার প্রভুর নামে পড়ো আর আমার আমার বন্ধুরা হাত দুটি জড়িয়ে বলি আপনাদের মাথায় হাতে রেখে বলি আমার বড় সিনেমায় তোমাদের বিনীত অনুরোধ করে বলি মা আপনাদের বিনীত অনুরোধ করে বলি বন্ধু শিক্ষা মানুষের মেরুদণ্ড শিক্ষা মানুষকে মহান একটি জায়গায় পৌঁছে দিতে পারে সেই দিন যদি আমার লাভ আমার নাবিকে পড়তে না বলতেন আমার নাবি যদি না পড়তেন সেই দিন যদি আমার নাবিকে পড়তে না বলতেন সেই দিন যদি আমার নবী না পড়তেন আমার রাসুল যদি পড়ার ব্যবস্থা করে না দিতেন আজকে যেটা মদিনা ইউনিভার্সিটি আমি মনির উদ্দিন নিজের সচক্ষে দেখে এসেছি সেই মদিনা ইউনিভার্সিটি সর্বপ্রথম মক্কা মদিনার মাটিতে যেই মাদ্রাসা প্রতিষ্ঠিত আমার রসুল তার নিজের হাতে করেছেন সেই মাদ্রাসার বারান্দায় আমি মনির উদ্দিন দু তুই কাত তুই রিকাত শুকরিয়া না নামাজ আদায় করেছি